কামতাপুরী সংগ্রামী সমাজের পক্ষ থেকে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শক মুনমুন রায়ের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। মূলত দুই দফা দাবিতে এই স্মারকলিপি প্রদান করা হয়। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে মাথাভাঙ্গা ৩ নম্বর সার্কেলে ৮০টি স্কুলে কামতাপুরী ভাষায় পঠন পাঠন চালু করা, তার জন্য দুইজন করে শিক্ষক নিয়োগ করার জন্য তাদের পক্ষ থেকে আবেদন করা হয়। এই দিন সংগঠনের পক্ষ থেকে কংসরাজ বর্মন বলেন, ইতিমধ্যে কামতাপুরী ভাষা রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছে, তাই অবিলম্বে কামতাপুরী ভাষায় পঠন পাঠন চালু করতে হবে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। এই স্মারকলিপি প্রদানকে ডেপুটেশনকে কেন্দ্র করে সেখানে ব্যাপক পুলিশ মোতায়েন ছিল।
আজকে আমরা SI 1 Shikarpur এর মাধ্যমে, যেহেতু রাজ্য সরকার কামতাপুরী ভাষাকে আঞ্চলিক ভাষার মর্যাদা দিছে, তার জন্য আমরা চাইছি নর্থ বেঙ্গলের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করে কামতাপুরী ভাষাটায় পঠন পাঠন আরম্ভ করুক। এটা হচ্ছে আমাদের আজকের দাবি। এসআইয়ের মাধ্যমে SI 4, SI 3-তে আমরা ডেপুটেশন আকারে এবং তার সাথে সাথে প্রত্যেকটা স্কুলের একটা কমিটি দুজন করে, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে দুজন করে যাতে ওই স্কুলে রিক্রুট করা হয়, দুজন তিনজন করে নাম দিয়ে আমরা আবেদন মেমোরেন্ডাম পাঠালাম। প্রত্যেকটা স্কুলে, যেমন মাথাভাঙা সার্কেল 3 ৮০টা স্কুল আছে, ৮০টা স্কুলে ডিমান্ড করছি। কুচবিহার ডিস্ট্রিক্টে তো 70%-এর উপরে কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ আমরা বসবাস করি। আমরা মাতৃভাষার মাধ্যমে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়ে আছি, যাতে গভর্নমেন্ট তাড়াতাড়ি, যেহেতু আঞ্চলিক ভাষার মর্যাদা দিয়েছে, অতি সত্বর এই কামতাপুরী ভাষায় নর্থ বেঙ্গলের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে পঠন পাঠন শুরু করে এবং শিক্ষক রিক্রুট করেন।
এটা কি মাথাভাঙা ওয়ানে কতগুলো স্কুলে?
হ্যাঁ, মাথাভাঙা ৭৮টি স্কুল আছে এখানে। তার মধ্যে আজকে আমরা ৪৩-৪৪টা স্কুলের আবেদন সহ ৪৪টা স্কুলের গার্জিয়ান এবং দুজন করে দুই তিনজন করে শিক্ষক শিক্ষিকা আবেদনপত্র আমরা জমা করলাম এবং আমার কামতাপুরী সংগ্রামী সমাজের একটা মেমোরেন্ডাম কপি। গভর্নমেন্ট ইতিমধ্যে পদক্ষেপ করছে, ৬টা স্কুলে দুজন করে টিচার রিক্রুট করে মাথাভাঙা ঠিক নয়, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি পুন্ডিবাড়িতে একটা করছে, দিনাজপুরে দুইটা করছে এবং ময়নাগুড়িতে করছে। ৬টা স্কুলে অলরেডি দুজন করে প্যারা টিচার রিক্রুট করে কামতাপুরী ভাষায় পঠন পাঠনটা আরম্ভ করছে। যেহেতু গভর্নমেন্টের এটা ঘোষিত প্রজেক্ট, অতএব চাইছি অতি সত্বর কামতাপুরিয়ান ৭০% মানুষের মাতৃভাষার অধিকার, মৌলিক অধিকার, সেটা যেন অতি সত্বর ইমপ্লিমেন্ট করা হয়।
এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা KSS কামতাপুরী সংগ্রামী সমাজের পক্ষ থেকে করা হয়েছে।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম কংসরাজ বর্মন, কামতাপুরী সংগ্রামী সমাজের সভাপতি বা গড়িয়া। ধন্যবাদ।